যে জাস্ট ওয়েবসাইটামসি উনি বলেন যে আমি কিবে আসাবি হলাম এখন শিখছেনা স্বয়ং রাষ্ট্রপতি সরকার সত্যিকার কি সমাধান মনে করে কিনা বা সমাধান বলা যায় কিনা সেটা তো আপনি বলবেন স্থানীয় সরকার নির্বাচন নিয়ে আমি ব্যারিস্টার রুমিন ফরহানের কাছে যে প্রশ্নটা রেখেছিলাম সেখানে যারা যাচ্ছেন তাদের যুক্তি হচ্ছে স্থানীয় স্থানীয় যে মানে মানুষ তারা আসলে প্রতিনিধি নাই দেখে সেবা পাচ্ছে না তারা বড়জোর একটা মোহ চাওয়ার মধ্যেই আছে যে সেবা নিশ্চিত করা সেখানে আসলে তাহলে দোষটা কোথায় দুটো জিনিস একটা হলো কি যে সেবা যে পাচ্ছে না বাস্তবতা হিসেব করে দেখেছি উনি একুশটা কাজ করেন করেনি যে একুশটা কাজ একদম সরাসরি জনগণের সঙ্গে সম্পর্কিত সে কাজগুলো যখন বন্ধ হয়ে আছে এই সেবাটা ইমিডিয়েট দরকার যে এটা করা দরকার

তাহলে ইউপি চেয়ারম্যানগুলো আছে এবং ইউপি চেয়ারম্যানরা নৌকা মার্কা নিয়ে পাস করেছে ইউপি চেয়ারম্যানের নৌকা মার্কা নিয়ে পাস করেছে দলীয় প্রতীক নিয়ে পাস করেছে আর পৌরসভা এবং সিটি কর্পোরেশনের কমিশনাররা কোনো দলীয় প্রতীক নিয়ে পাস করে নাই এরা যদি তাদের প্রতিনিধি হয় তাহলে ওরা কাদের প্রতিনিধি হিসেবে আছে বলেন আপনি এইটা করবেন না ওইটা করবেন তা তো হয় না রে ভাই আপনি ইচ্ছা হলে আপনি করবেন না আপনি মহান ব্যক্তি হয়ে গেছেন আপনি এত মহান আপনি যা বলবেন ওইটি আইন যে উনি বললেন হমনি পৃথিবী হয়ে গেল উনি হয়ে গেছেন নিজেদেরকে তারা কি মনে করেন তারা যে কত পায় তত দেখতেছি আমরা তাহলে ওনাদের লোকই লোকিত সচিবালয় আছে তো সচিবালয় সব বাদ দিয়ে দেবেন আপনি আবার যেটা বাদ দেবেন তার বিকল্প কি বিকল্প বুড়া দোড়া ঘাটের মরা গেছি বসাবেন যেগুলো আজকে থেকে পনেরো বছর আগে রিটায়ারমেন্ট গেছে তাদের আইনে তিন চারটা প্রমোশন দিয়ে বসাই দেবেন যে ওরা এখন দেশ চালাবে তো এটা কি হলো রে ভাই লজিক আপনি আসেন এটা হলো একটা পার ওইটা কোনো কারণ না মানে ওই গ্রামের মানুষ সাধারণ মানুষ সেবা পাচ্ছে না অতএব এখন একটা আপনার স্থানীয় সরকার নির্বাচন করতে হবে এটা হলো একটা খোরাও অজুহাত আমি ওই অজুহাত দিচ্ছি না আমি না দিয়েও বলি আমি ব্যক্তিগতভাবে মনে করি যে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হওয়া উচিত আমি মনে করি কিন্তু আমি মনে করি আমার পার্সোনাল অপিনিয়ন একদম একদমই আমার ব্যক্তিগত অপিনিয়ন আমি কেন মনে করি বলি আমি মনে করি যে স্থানীয় সরকার নির্বাচনটা আমরা আমরা এতদিন ধরে আমরা বিএনপি সহ সমস্ত রাজনৈতিক দল কিসের জন্য আমরা আন্দোলন করছিলাম আমরা আন্দোলন করছিলাম যে আমরা একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই তাই তো কেবল সংসদ নির্বাচন দায়িত্ব না কিন্তু আমরা সব নির্বাচনে অবাধ নিরপেক্ষ এবং সুষ্ঠু চাই কেন চাই আমরা মনে করেছি যে দলীয় সরকারের অধীনে নির্বাচনটা সুষ্ঠু হতে পারে না দলীয় সরকারের প্রশাসন এবং দলীয় সরকার থাকলে নির্বাচন কমিশন তখন মেরুদণ্ড ধীরে ধীরে তাদের গড়তে থাকে তারা মেরুদণ্ড সুযোগ থাকতে পারে না এটা আমরা বহু প্রমাণ পেয়েছি আমি উদাহরণে যাচ্ছি না এখন যদি আমি দলীয় সরকারের অধীনে কোনো নির্বাচনই না চাই তাহলে আমার এখন যখন অন্তর্বর্তী একটা সরকার আছে এই সরকারের অধীনে যদি আমি একটা সংসদ নির্বাচনের দিকে রাজি হই তাহলে তার আগে যদি স্থানীয় সরকার নির্বাচনটা হয়ে যায় যেটা নাকি নির্দলীয় নির্বাচন হবে

না মারামারি যুক্তি তো তিনি বলেন বলেছেন ফ্যাসিস্ট আওয়ামী লীগের অনেকে ঢুকে পড়তে পারে যারা তৃণমূল পর্যায়ে রয়েছে ওখানে তারা স্বতন্ত্র হিসেবে ঢুকবে ওখানে তারা স্বতন্ত্র হিসেবে ঢুকতে পারবে না আপনি ফ্যাসিস্টদের ফিরাবেন ফেরাবেন কীভাবে ফেরানোর নিয়মটা হলো যারা যারা অপকর্ম করেছেন তাদের তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা আছে আপনি মামলাগুলো ধরে ধরে আটকাবেন এখন তো অনেকে খুঁজে পান না ইলেকশন করলে বাইরে আসবে খুঁজে পাবেন দফা এক দফা আপনার ছাটাই হয়ে যাবে একদা সংসদে ধাপে করলে তো আপনাদের আরো সুবিধা তারও যে সুবিধা হলো এই সময় যদি আপনি আইন শৃঙ্খলা সমস্যা মনে করেন আপনি আর বিকে নিয়ে আসেন একদিন দিনের জন্য কোনো প্রবলেম তো নাই কিন্তু আপনাকে না না এবং সবচেয়ে বড় কথা হলো আমরা যে নির্বাচন কমিশনটাকে নিয়োগ করেছি এরা কি এই কাজটা করার জন্য আদৌ যোগ্য কিনা তার আমি জনগণ হিসাবে আমি মনে করি যে স্থানীয় সরকার নির্বাচন এই জন্য আগে হওয়া উচিত যে আমি তাহলে এই নির্বাচনটা এটা একটা বড় নির্বাচন আমি এই নির্বাচনটা একটা অরাজনৈতিক সরকারের অধীনে করলাম আমি যেটা চাই কারণ নির্বাচনের মাধ্যমে যিনি জয়ী হয়ে আসবেন সেটা যে দলই জয়ী হয়ে আসুক এনসিপি আসুক জামাত ইসলামী আসুক আর বিএনপি হয়ে আসুক ওনারা দায়িত্ব নেওয়ার পরেই কিন্তু ওনারা স্বরূপে আবির্ভূত হবেন এবং ওনারা চাইবেন স্থানীয় সরকারগুলোতে ওনাদের যারা নাকি লোক তাদেরকে নিয়ে আসা এবং সে সময় একটা মনোনয়ন বাণিজ্য হবে হস্তক্ষেপের সম্ভাবনা রয়েছে অবশ্যই আছে সেক্ষেত্রে আমি মনে করি এটা হওয়া উচিত জামাত ইসলাম যেমন বলেছে বাংলাদেশ জামাত ইসলাম বলেছে যে এটা অ্যাসিড টেস্ট হবে ইসির জন্য আপনিও সেটাই মনে করছেন সেটাই একটা অ্যাসিড টেস্ট স্থানীয় সরকার নির্বাচন অবশ্যই তাহলে অপরাধীরা ধরা বাইরে থেকে যে এখান থেকে আমি আসতে চাই মাসুদ কামাল আপনার কাছে সেভাবে যদি থেকেই যায় আর তাদের সেই মামলা যাচাই বাছাই করে আবার তারা সত্যিকার অপরাধী কিনা কারণ অপরাধীরা যদি বাইরে থেকে যায় তাহলে তো তারা নির্বাচনও করবে সেটা কাজটা কি সহজ হবে না না আপনি আপনি আমি কিন্তু ওইভাবে বলিনি যার নামে মামলা হয়েছে তাকে বাদ দিতে হবে সে অপরাধী হবে এটা না আমাদের এখানে নির্বাচন করার ক্ষেত্রে কিছু নিয়ম কানুন তো আছে যে কারা কারা নির্বাচন করতে পারবেন না সেরকম অপরাধী করতে পারবেন না কিন্তু যে সমস্ত অপরাধের অভিযোগে অভিযোগ উঠলে তাকে আপনি বাতিল করে দিবেন সেটা তো আমি করতে বলিনি এটা তো তাদের একটা রাষ্ট্রীয় তাদের একটা অধিকার আছে আইনগত একটা অধিকার আছে সেই অধিকারের মধ্যে থাকবে এখন একজন লোক ধর নির্বাচিত হয়ে গেল সে যদি পরবর্তীতে মারাত্মক অপরাধে অপরাধে হত্যা মামলা দায়ী হয় অপরাধী শাস্তি সাজা হয় তো সে থাকবে না এটা তো ওই ভাই বলছেন কিন্তু এই যে মামলার কথা আপনি বললেন এই যে ঢালাও মামলা এটা বন্ধ হচ্ছে না কেন এই যে আমাদের সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা বললেন যে মামলা তো রাষ্ট্র করে না একজন লোক করছে এই মামলা করার অধিকার সবারই আছে সবারই মামলা করার অধিকার আছে কিন্তু প্রশ্নটা হলো কি মিথ্যা মামলা করার অধিকার কি সবার আছে মিথ্যা মামলা করার অধিকার সবার আছে মামলা করার অধিকার কিভাবে আসি কি করে আমি

এরকম কেউ কেউ করতে পারে আপনি একটা কথা বলেন আমি আমরা আটগিটা পড়লাম সেখানে হলো তারা বলছে যে পাঁচ আগস্টে দুপুর আড়াইটার দিকে ছাত্র তারা মিছিল মিরপুর মডেল থানাতে মিরপুর শপিং কমপ্লেক্স ও মিরপুর মডেল থানার মধ্যবর্তী রাস্তা দিয়ে বিভিন্ন স্লোগান দিয়ে যাওয়ার সময় আসামিদের নির্দেশে তাদের দলীয় পাঁচ শতাধিক নেতাকর্মী শান্তিপূর্ণ মিছিল অতর্কিত আক্রমণ চালায় এই হল মূল অভিযোগটা

তো এই মামলা গেল হয়ে গেল পরে স্বাধীন দেশে সবার মামলাই নিচ্ছে আপনি এখন আমাকে বলেন ভাই এই মামলায় ইকবাল সুবান চৌধুরী শাবান মাহমুদ আরিফ হাসান মুজাম্মেল বাবু এই লোকগুলি অনেকগুলি লোক আছে যা নাকি বিগত সরকারের আমলে সরকারের চামচামি করছে দালালি করছে পরে টাকা পয়সা কামাইছে কোনো সন্দেহ নাই কিন্তু তারা এই হত্যা মামলার জন্য অর্ডার করছে এটা আমাকে মানতে হবে আর তার মধ্যে ইরেট জাকের ভাই সে একটা বিজ্ঞাপনী সংস্থা চালায় এইটা হলো কি এক ধরনের আমি মনে করি পুরো দেশকে অচল করে দেওয়ার একটা পায় তারা কারণটাকে আমি বলি এর জায়গার এমন একটা প্রতিষ্ঠানের সঙ্গে আছে যে প্রতিষ্ঠানের সঙ্গে সমস্ত মিডিয়ার একটা সম্পর্ক আছে এই মিডিয়াগুলি যত বিজ্ঞাপন পায় সেই বিজ্ঞাপনের নিয়ার অ্যাবাউট ফিফটি অ্যাবাউ ফিফটি পার্সেন্ট বিজ্ঞাপন কিন্তু এদের প্রতিষ্ঠানের মাধ্যমে আসে এই সেটার মাধ্যমে আসে এদের মাধ্যমে বিজ্ঞাপনগুলি আসে এখন যদি এর জায়গায় সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্ট গভর্নমেন্ট বলতেছে মামলা তো আমরা করি নাই পাবলিক করছে তাহলে ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলি কেউ জব্দ করছে তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনাকে যখন আপনি সবগুলি ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্রিজ করছেন তখন পর্যন্ত তার বিরুদ্ধে আপনি কি মামলা ছিল কোনো মামলা ছিল না করলেন কেন ভাই মানুষকে হয়রানি করতে যদি আপনি চান করতে পারেন কোনো সমস্যা নাই কিন্তু প্রবলেমটা হলো কি আপনি যে একজন ব্যক্তিকে হয়রানি করছেন না একজন ব্যক্তির সঙ্গে সঙ্গে রিলেটেড আপনি অনেক লোককে হয়রানি করছেন কিন্তু আপনি বলতে পারতেন যে আমি তোমারটা তুমি অনেক দু নম্বরে করছো তোমারটার মধ্যে আমি একজন অ্যাডমিনিস্ট্রেটর বসাই দিলাম আপনি করতে পারেন যে তুমি এটা পাঠাতে পারবো না পাচার করতে পারবো না আমি একজন পাঠিয়ে দিলাম জান বসেটর তাতে ঠিক যেহেতু আপনার সন্দেহ আপনি করেন কোনো আপত্তি নাই কিন্তু আপনি ফ্রিজ করে দিলেন কেন মানুষের জীবন কি ফ্রিজ হয়ে যাবে কিন্তু গ্রেফতার করবে না বা গ্রেফতার করা যাবে না সে ব্যাপারেও আসলে বলা হয়েছে যে কোনো বস্তুনিষ্ঠতা না পেলে গ্রেফতার নয় সেটা যেমন বলেছেন প্রশাসনকে নির্দেশ দিয়েছেন পাশাপাশি সাংবাদিকদের তিনি অনুসন্ধানী তদন্ত করতে বলেছেন যে উদ্দেশ্য প্রণোদিত যত মামলা রয়েছে এই ব্যাপারে সাংবাদিকরা যেন কাজ করে আহ্বান জানিয়েছেন আপনি ঘটনা বলে বুঝবেন যেটা এখন পান্নার বিরুদ্ধে একটা মামলা হলো এই সবুজ এখানে পান্না বড় উকিল ওনার ভয়েস আছে এবং ওনাকে সবাই চেনেন উনি বললেন যে আমি কিবে আসাবি হলাম এখন উনি একটু বলছেন মানে আওয়ামী লীগের ব্যাপারে কিছু কথাবার্তা বলছেন আওয়ামী লীগের পক্ষে কথা বলছেন অতএব তার বিরুদ্ধে মামলা করতে হবে বাদিকে জিজ্ঞাসা করেন উনি বলে আমি জেরে এখান পান চিনি না তারপরে কি করে তার নাম দিলেন আমাকে বিএনপি এবং জামায়াতের উকিলরা বলছে দেওয়ার জন্য স্পষ্ট নিয়ে এই কথাটা উচ্চারণ করেছেন তারপরে কি হলো দুই দিন পরে উনি একটা অ্যাপ্লিকেশন করে জেরে এখান নামে জেরে এখান পান্নার নামটা বাদী প্রত্যাহার করে নিল আচ্ছা এখন আপনি আমাকে বলেন এখানে তো প্রায় দুই আড়াইশো লোকের নামে মামলা হয়েছিল যে দেখেন পার্নারের একটু শক্তি আছে গলার শর্ট জোরালো আছে ওনার পক্ষে সবাই দাঁড়াইছে ওনার একটা প্রত্যাহার করে নেন ওখানে যে আরো বিশ্বটা যেটা এখানে পার্নার মতো লোক নাই এটা কে দেখবে আবার বাদি যে বললো আমাকে অমোক অমো উকিল বলছে করতে সেই উকিলদের বিরুদ্ধে আপনি অ্যাকশন নিলেন না কেন আপনি একটা ক্ষেত্রে সরকার অ্যাকশন নিতে একটা ক্ষেত্রে দেখতাম বাকি সব ঠান্ডা হয়ে যেত এটা তো একটা মহা বাণিজ্য হয়ে গেছে আমি প্রতিবার দেখি দেখছি আমার নামটা আছে কিনা না আমি খুঁজে খুঁজে আমার নাম থাকতেই পারে কোনো গ্যারান্টি নাই কোনো গ্যারান্টি নাই আমার নাম থাকতেই পারে দিয়ে দিল আমিও তাহলে ওই অর্ডার দিয়েছিলাম ভাই এইগুলি হলো ইত্রামি এবং ইত্রামি আমি মনে করি সরকার সাপোর্টের ইত্রামি এগুলো সরকার সাপোর্ট করে মুখে বলে যে না কাউকে গ্রেপ্তার করা হবে না হয়নি করা হবে না আরে বাবা হয়নি তো নাম দেওয়াটাই তো হয়নি যেই মাত্র একজনকে নাম থাকতেছে সেই মুহূর্ত থেকে তার ফ্যামিলি ঘুম শেষ ভাই এই দিন দিন শেষ দিন আমি বললাম তো ভাই এই দিনই শেষ দিন না এটা আওয়ামী লীগ বলছি এই আমলেও বলতেছি যে আপনাদের উপদেশটা আছেন মাথায় রেখে আপনাদের এই দিনই শেষ দিন না আগামী দিন আপনাদের উপরে এগুলি চলবে তখন বুঝবেন কেমন লাগে যে সময় খুব কম রয়েছে আপনার কাছে শুনতে চাই তাহলে এই যে জামিন পাবে না এই একটি বিষয় আপনি সেটাকে কিভাবে দেখেন পাশাপাশি সবকিছুতে দেখা যাচ্ছে যে দুর্নীতি মামলা হতে পারে অন্যান্য আরো আওয়ামী লীগে ফ্যাসিস্ট বলে অন্যান্য আরো অনেক অপরাধ হয়েছে সেই মামলাগুলো না হয়ে ঢালাউভাবে কেন হত্যা মামলায় সবার বিরুদ্ধে দায়ের করা হচ্ছে হদ মামলা হচ্ছে যেগুলো তো জামান পেতে সমস্যা হয় এবং এটা তো বললাম এটা পুরো জিনিসটা একটু বাংলা কি হারায় না গুরুত্ব হারাচ্ছি তো গুরুত্ব দে চিন্তা করে এই কি আপনি মনে করেন যে এই লোকগুলি অপরাধীকে সাজা জন্য হচ্ছে না এই মামলাগুলি হচ্ছে বিশেষ কিছু মানুষকে আমি অপছন্দ করি তাদেরকে আমি ওই লোকটা টাকা আছে তাকে আমি নাম ঢুকে তার কাছ থেকে টাকা নেব। এই কারণে হচ্ছে মামলাগুলো এই মামলাগুলো যারা করে তারা এর সঙ্গে কারা কারা জড়িত এক শ্রেণীর মানে দুর্নীতি পরায়ণ আইনজীবী জড়িত এক শ্রেণীর দুর্নীতি পরায়ণ পুলিশ সদস্য জড়িত এবং কিছু বোকা মানুষ জড়িত ওদেরকে দিয়ে এই কাজগুলো তারা ওরা জানেও না কার না করলো এখন এটা না জানাটা কিন্তু কোন যুক্তি না সরকারের উচিত ছিল কি যারা এই মামলাগুলি করতেছে ধরা তুমি কয়জনকে কাউকে আমাকে তুমুক বলছে যে বলছে তাকে ধরা সব ধরে না জেলে ঢোকে দেন গ্রেপ্তার করে ফেলেন দেখবেন সব মামলা ঠান্ডা হয়ে গেছে আমি যার বিরুদ্ধে যে মামলাটা করা দরকার আপনি সেটাই করেন আমার কোনো আপত্তি না এই লোকগুলি তো অপরাধী অপরাধী সাজা হোক কিন্তু ধরেন আমি চুরি করলাম মুরগি আমার নামে আপনি দিয়ে হত্যা মামলা হত্যা মামলা প্রমাণ করতে পারবেন পারবেন না আমি মুক্তি পাই তখন আমি বাইরে বলবো কি এই দেখো মুরগি চুরি ব্যাপার হয় নাই আমি মুরগি চুরি করি নাই তাহলে কি হলো আমার মুরগি চুরি সাজা হলো না আর কিছুই হলো না হচ্ছে আপনি আমাকে বাঁচিয়ে দিলেন হত্যা মামলা করে তাই করতেছে এদেরকে বাঁচিয়ে দেওয়ার জন্য এদের মধ্যে যারা বেশিরভাগ লোক তারা বড় বড় আইনজীবী রাখবে এখানে তাদের একজন হাজিরা দিতে হবে না তারা অবাধে ব্যবসা করবে সবকিছু করবে তাদের কিছুই হবে না মাঝখান থেকে ওই যে ছুটকা ফটকা যারা আছে তারা ঝামেলা করবে এই ঝামেলা থাকবে না মিটে যাবে কিন্তু মাঝখান থেকে আবার কেউ করে নেবে টাকা কামাই নেবে আপনি বলেন এই যে যে লোক মামলাগুলি করছে আজকে যে চারশো সাত জনের বিরুদ্ধে এই লোকটা তার ভাই মারা গেছে কত খারাপ খারাপ বলবো তার ভাই মারা গেছে সেই ভাইয়ের মৃত্যুকে নিয়ে ব্যবসা করতেছে